বস, তুই তো বোম মারিস। এটাকে নিয়ে নাচানাচি, এটাকে নিয়ে ফুলের মালা চড়ানো, এটাকে নিয়ে হোলি খেলা, এটাকে নিয়ে তৃণমূলের জয় জয়কার, এটা ভাববার কিছু নেই। হিন্দু ভোট নেবার জন্য উনি মন্দির উদ্বোধন করবেন।
সুপ্রিম কোর্টে ইডি মামলায় জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়, প্রাক্তন শিক্ষামন্ত্রী, কি বলবেন?
দেখুন, এটা আমার জুডিশিয়ালি ম্যাটার, আর একটা মানুষকে চিরদিন বন্দি করে রাখা যায় না। অর্থাৎ আইনের প্রভিশন আছে যে চার্জশিট ফাইল হবার পরে যখন ট্রায়াল শুরু হবে, যখন ট্রায়ালটা শুরু হবে তখন তাকে জামিন দিতে হবে, সে যত বড়ই আসামি হোক। দেখুন, আপনি অনুব্রত মণ্ডল জামিন পেয়েছে, আপনি দেখুন তার মেয়ে জামিন পেয়েছে, কিন্তু জামিন পেয়েছে বলে সে বেকসুর খালাস হয়ে গেল তা তো না।
শর্ত সাপেক্ষ।
এবং জামিন শর্ত সাপেক্ষ, অর্থাৎ সে হয়তো দেশ ছেড়ে যেতে পারবে না, পাসপোর্ট জমা দিতে হবে, কোনো সাক্ষীকে প্রভাবিত করতে পারবে না, ইত্যাদি যে অনেক রকম শর্ত সাপেক্ষে জামিন দেয়। অভয়াকাণ্ডে অভয়াকাণ্ডও জামিন হয়। আবার দেখুন পার্থর ঘনিষ্ঠ অপা, সেও জামিন পেয়েছে। সুতরাং আমাদের আইনের প্রভিশন ট্রায়াল শুরু হবার আগে তাকে জামিন দিতে হয়, এবং যদি ট্রায়ালে প্রমাণিত হয়ে যায় যে গিলটি, তাহলে তখন তার সাজা জেল কাটা হোক, আসামি জেল কাটা হোক, ফাঁসি হোক, যে কোনো এক, সেটা সময় সাপেক্ষ, সাক্ষী সবুতের ব্যাপার আছে। তাই পার্থ জামিন পেয়েছে, বেকসুর খালাস হয়নি। এটাকে নিয়ে নাচানাচি, এটাকে নিয়ে ফুলের মালা চড়ানো, এটাকে নিয়ে হোলি খেলা, এটাকে নিয়ে তৃণমূলের জয় জয়কার, এটা ভাববার কিছু নেই।
কাটমানি নেওয়ার কথা স্বীকার করে নিলেন শওকত মোল্লা, নিজে মুখে স্বীকার করছে কাটমানি নিয়েছে।
আরে শওকত মোল্লা তো কাটমানিরই লোক। সিপিএম জামানায় এই শওকত মোল্লা জীবনতলা বাসস্ট্যান্ডে মমতা ব্যানার্জি যখন সভা করতে গেছিল, এ বোম মারতে গেছিল। আবার মমতা ব্যানার্জি একটা প্রশাসনিক বৈঠকে এই শওকত মোল্লা বলছে জীবনতলায় বাস স্ট্যান্ড করতে, বলে বস তুই তো বোম মারিস। অর্থাৎ মমতা ব্যানার্জি বলছে ওর এমএলএ শওকত মোল্লাকে তুই তো বোম মারিস। তাহলে যে বোম মারে সে তোলা তুলবে না, এটা আবার হয় নাকি? আর তৃণমূলে থাকবে, তৃণমূলে থাকবে, তোলা তুলবে না, তৃণমূলে থাকবে, পরকীয়া করবে না, এটা ভাবাই মানে মিরাক্কেল হয়ে যাবে তো।
তৃণমূলের সাংসদ হুমায়ুন কবির বলছেন যে বাবরি মসজিদ তৈরি করবে। এবারে তিনি বললেন তার পরিপ্রেক্ষিতে রাম মন্দির তৈরির ঘোষণা করেছিল হিন্দুত্ববাদী একটা সংগঠন। তিনি বলছেন, শওকত মোল্লা, হুমায়ুন কবির বলছেন যে আমার বাবরি মসজিদ প্রতিষ্ঠার ঘোষণার পর কেন প্রতি বিধানসভায় রাম মন্দির প্রতিষ্ঠার ঘোষণা হচ্ছে? গুজরাটের রাম মন্দির করে কি স্বাদ মেটেনি, এরকম বলছেন হুমায়ুন।
দেখুন, এই হুমায়ুন তার দিদি, হুমায়ুনের নেতৃত্ব মমতা ব্যানার্জি, আমার জগন্নাথ, জয় জগন্নাথ মন্দির কোথায় স্থাপিত? উড়িষ্যার পুরীতে। এই যে জগন্নাথ দেবের মন্দির পুরীতে আছে, তার একটা ঐতিহাসিক কারণ আছে, তার একটা ঐতিহাসিক নিদর্শন আছে। সারা বিশ্ব, সারা পৃথিবী, সারা ভারতবর্ষের মানুষ জয় জগন্নাথ বলে প্রণাম করতে যায়, দর্শন করতে যায়, দর্শন করতে যায়। আজকে আমরা দিদি সে দীঘাতে জগন্নাথের মন্দির পুরীর আদলে উদ্বোধন করছে।
হ্যাঁ,
ওয়াই
একটা সংস্কৃতি কেন্দ্র বলছে।
ওয়াই তুমি কার টাকায় করবে? সরকারের টাকায় মন্দির করা যায় না, সরকারের টাকায় মসজিদ করা যায় না, সরকারের টাকায় মসজিদ করা যায় না। তাহলে তুমি কার টাকায় করবে? গরু পাচারের টাকা নাকি শিক্ষার দুর্নীতির টাকা? কার টাকায় করবে? হ্যাঁ, তুমি একবার করে দেখাও তো সরকারি টাকায়, দেখবো তোমার কত ক্ষমতা, তুমি কত বড় মুখ্যমন্ত্রী। তোমার তো আবার মুসলমান দেখলে ব্যালটের কথা মনে পড়ে যায়। রেড রোডের নামাজ হলে, ঈদের নামাজ হলে এরকম মাথায় ওড়না দিয়ে আল্লাহ আমিন, আল্লাহ আকবার। আবার দুর্গা পূজা এলে তখন বলবে যা দেবী স্বর্গভূতস্যৈ নমস্তস্ ওই নমস্তস্যৈ, তখন বলবে সাত্ত্বিক ব্রাহ্মণ।
আজকে দু হাজার একুশে আঁকড়া দেখুন, five to seven percent Hindu vote পেয়েছে, বাকি সব মুসলমান ভোট পেয়েছে বিজেপির জুজুর ভয় দেখিয়ে। আজকে ছাব্বিশ সালে ভোট মুসলমান ভোট ওনার পকেটে আছে, শুধু এক five to seven percent Hindu vote নেবার জন্য উনি মন্দির উদ্বোধন করে দিলেন। তাহলে যে নেত্রী, অর্থাৎ বাঁশ যেমন হবে তার কঞ্চিও তো তেমন হবে, ঠিক কঞ্চি হিসাবে ওদের হুমায়ুন সেও বলে দিল বাবরি মসজিদ করবে। নট করো হুমায়ুন, তুমি কত বড় বাপের বেটা, তুমি বলেছিলে সত্তর পার্সেন্ট আমরা, তিরিশ পার্সেন্ট ওরা। আমার হাইকোর্টে আমি কেস করেছি, এফআইআর হয়ে গেছে তোমার নামে। এই লোকটি পাল্টু মাল, অর্থাৎ কংগ্রেস করলো, মমতা ব্যানার্জির দলে যোগদান করলো, ছ মাসের জন্য মন্ত্রী হলো, হেরে গেল, তৃণমূল ছেড়ে দিল, নির্দল হয়ে গেল। তারপরে আবার বিজেপিতে দাঁড়ালো, বিজেপির এমপির টিকিটে, সেখান থেকে টাকা কামিয়ে নিল। সেই টাকা নিয়ে আলালের ঘরের দুলাল, ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা, গরু চোরের মাথা, বালি চোরের মাথা, তাকে ফেলো করি মাকো তেল, আমি কি তোমার পর বলে মাল ঢেলে দিয়ে মুর্শিদাবাদের শেষ প্রান্তে ভরতপুর কেন্দ্রে দাঁড়িয়ে গেল। মমতা ব্যানার্জি তখন ঘোষণা করলো দুশো বিয়াল্লিশটি কেন্দ্রে কে কি প্রার্থী হয়েছে আমি জানি না, শুধুমাত্র আমাকে দেখে ভোট দিন, আমি প্রার্থী, শুধুমাত্র আমি প্রার্থী। মমতা ব্যানার্জির দয়াতে, মমতা ব্যানার্জির ছবিতে জিতে গেল। আরে জিতে এবারে পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের অফিসিয়াল টিম তাদের বিরুদ্ধে প্রার্থী দিয়ে দিল, হেরে গেল। এখন মমতা ব্যানার্জি যখন ওকে ডাকলো এবং যখন ও বলল মমতা ব্যানার্জির চাপ কমানোর জন্য অভিষেককে ডেপুটি মিনিস্টার করো, স্বরাষ্ট্রমন্ত্রী করতে হবে, মমতা ব্যানার্জি অমনি ওকে ডেকে পাঠালো, শোকজ ধরে গেল, চুপ। এখন আবার খবরে ভেসে থাকার জন্য বাবরি মসজিদ করবে। নট করো হুমায়ুন, তুমিও মুসলমানের বাচ্চা, আমিও মুসলমানের বাচ্চা। বাবরি মসজিদ, রাম মন্দির কোনো পার্টির কথায় হচ্ছে না, কোনো সরকারের কথায় হচ্ছে না। সুপ্রিম কোর্টের অর্ডারে অযোধ্যায় আড়াই একর জায়গাতে রাম মন্দির হচ্ছে, বাবরি মসজিদ হচ্ছে পাঁচ একর জায়গায়, এবং রাম মন্দির ট্রাস্ট কমিটিকে যেমন জায়গা দিয়েছে, বাবরি মসজিদ অ্যাকশন ট্যাক্স ট্রাস্ট কমিটিকে দিয়েছে, শুধু পাঁচ একর জায়গা দেয়নি, সেখানে মসজিদ হচ্ছে এবং গবেষণা কেন্দ্র হচ্ছে মুসলমানদের, এবং সেখানে মাদ্রাসা হচ্ছে। সেই জায়গাতে মা ওই মসজিদটা উদ্বোধন করতে আসছে কে? আরবের আমির শাহী। মুসলমান ধর্ম তো আরব থেকে আসে, আরবের আমির শাহী এবং আরবের ইমাম উদ্বোধন করতে আসছে। তা তুমি আবার কি মসজিদ করবে? হ্যাঁ, তুমি আবার কি মসজিদ করবে? অর্থাৎ ধর্মের সুশ্রুরি দিতে তোমরা শুরু করেছো। তুমি মসজিদ করবে, তোমার বাপের নামে করবে, না তোমার চাচার নামে করবে, না তোমার খালুর নামে করবে, না তোমার মায়ের নামে করবে, তোমার ব্যাপার। তাতে কোন মুসলমানের কি এসে গেল? কোন মুসলমানের কি এসে গেল? অর্থাৎ খবরে ভেসে থাকার জন্য এই কথা বলছে। মুর্শিদাবাদে গদগদ সত্তর পার্সেন্ট মুসলমানের ভোট, তাই উনি এরকম বাবরি মসজিদের আওয়াজটা তুলল।
মিডিয়ায় বাংলাদেশ সম্পর্কিত যে সমস্ত খবর সম্প্রচার হচ্ছে সেগুলোকে বিএনপি নেতারা ভুয়ো বলে দাবি করছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ও বলছে যে সেই নির্যাতনের নির্যাতনের যেই ছবিগুলো দেখানো হচ্ছে, ভিডিও নিপীড়ন হচ্ছে, ভিডিও দেখানো হচ্ছে, সেগুলো কি ভুয়ো? তাহলে
তাহলে যারা দেখাচ্ছে, মমতা ব্যানার্জি তো ইউটিউবারদের বিরুদ্ধে কেস করতে মাস্টার, মমতা ব্যানার্জি তো বিভিন্ন মিডিয়ার বিরুদ্ধে কেস করে, তা যারা ভুয়ো মিডিয়া দেখাচ্ছে তাদের বিরুদ্ধে কেস করুক, দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। তবে হ্যাঁ, তবে যেটা রটে তা কিছু বটে।
বিজেপি বিজেপি বলছে, বিজেপি নাকি আদানি ইস্যুতে সংসদে বলতে ভয় পায়, আলোচনা করতে ভয় পায়, প্রিয়াঙ্কা গান্ধী এরকম কটাক্ষ করছে বিজেপি।
দেখুন, প্রিয়াঙ্কা গান্ধী জম্মা জম্মা আট দিন রাজনীতিতে এসছে এবং এমপি হয়ে গেছে, তাই ওকে রাজনীতি শিখতে গেলে ওই পাপ্পু বাবু যেমন এখনো পাপ্পু হয়ে গেল, ফিডার চুষছে, এখন ফিডারের নবে নুডলটা ওনা ওই আমাদের প্রিয়াঙ্কা গান্ধী এখন চুষুক, তারপরে দাঁত বেরুক, তারপরে উনি রাজনীতির কথা বলবে।